ঠাকুর বলেছেন, ঈশ্বরের সব ধারণা কে করতে পারে? তা তার বড় ভাবটাও পারে না, আবার ছোট ভাবটাও পারে না। আর সব ধারণা করা কি দরকার? তাকে প্রত্যক্ষ করতে পারলেই হলো। তার অবতারকে দেখলেই তাকে দেখা হলো। যদি কেউ গঙ্গার কাছে গিয়ে গঙ্গা জল স্পর্শ করে, সে বলে গঙ্গা দর্শন স্পর্শন করে এলুম। সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গাসাগর পর্যন্ত হাত ধুয়ে ছুঁতে হয় না। একদিন দুপুরে মনমোহন ঠাকুরের ঘরে ঢুকে দেখলেন তিনি পা ঝুলিয়ে বসে আছেন। কিন্তু তাকে দেখা মাত্র ঠাকুর পা গুটিয়ে বসলেন। ক্ষুণ্ণ মনমোহন বললেন, আপনি কি মনে করেন যে আপনাকে দেখতে আসি? বড় পা গুটাইয়া লইলেন যে? জানেন, আমার বাটিতে এক লম্বা কাটারি আছে, এইবার সেইখানি আনিয়া পা দুখানি চোপ মারিয়া কাটিয়া লইয়া কোন্নগরের বাটিতে রাখিয়া দিব। যত লোক সেইখানে গিয়া জড়ো হইবে। শীঘ্র পা বাহির করুন। ঠাকুর আর দ্বিরুক্তি না করে পা বাড়িয়ে দিয়ে বললেন, এই লও, যাহা ইচ্ছা করো। মনমোহন সাষ্টাঙ্গে প্রণাম করে ঠাকুরের চরণধুলি গ্রহণ করলেন। একেই বলে ডাকাতি ভক্তি। একবার কালীপদ ঘোষ ঠাকুরকে নৌকা করে কলকাতায় নিয়ে যান এবং মাঝিকে বলেন মাঝ গঙ্গা দিয়ে যেতে। হঠাৎ কালীপদ ঠাকুরের পা ধরে বলেন, আপনি আমাকে উদ্ধার করুন, আপনি মুক্তিদাতা। ঠাকুর বললেন, না না, আমি কি জানি, ভগবানের নাম করো, মুক্তি পাবে। কালীপদ নাছোড় হয়ে বললেন, আমি সর্বদা মদে বদে থাকি, নাম করার সময় আমার নেই। আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে এই সাধন ভজনহীন পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীপদ কিছুতেই পার ছাড়লেন না। ঠাকুর তখন তার জিহ্বায় আঙ্গুল দিয়া একটা মন্ত্র লিখে বলেন, এখন থেকে তোমার জিহ্বায় ভগবানের নাম আপনা হতে বের হবে। কালীপদ বললেন, আমি উহা চাই না। ঠাকুর তখন জিজ্ঞাসা করলেন, তবে কি চাস?
কালীপদ উত্তরে দিলেন, যখন আমি চলে যাব সে সময় জগৎ অন্ধকার দেখব, সে সময় দারা সুতো পরিজন কারো সাহায্য পাওয়া যাবে না। সেই ঘোর দুঃসময়ে একমাত্র সহায় হবেন আপনি। বাম হাতে আলো এবং ডান হাতের দ্বারা আমার হাত ধরে আপনি নিয়ে যাবেন। আমার এই প্রার্থনা আপনাকে পূরণ করতে হবে। ঠাকুর সদয় হয়ে বললেন, হবে হবে, তাই হবে। মাঝ গঙ্গার মধ্যে এনে এইসব কাণ্ড! এরূপ জোর একমাত্র ভালোবাসার দ্বারাই সম্ভব। মনে প্রাণে ভালোবাসলে ভগবান ভক্ত বাঞ্ছা পূরণ করেন।